Hello friends, good morning. আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজ ভিডিওটা অন্যরকম নয়, একই রকম টপিক। কথাটা হচ্ছে কি, মশলা বেশি খাওয়া খুব একটা ভালো নয়, শরীরের পক্ষে প্রচণ্ড ক্ষতিকর। তার জন্য ভিডিওটা করছি যে আমি এখন একটা ডিমের ঝোল রান্না করব, আর রান্না করব বাঁধাকপিতে একটু বড়া, একটা বাঁধাকপির ঘন্ট। তো চলো এসো দেখবে। তো দেখো, আমি যে ডিমের ঝোলটা রান্না করব, এই যে ডিমটা দেখেছো, আর এই যে ডিমটা দেখেছো, আর এদিকে দেখো আলু কেটে রেখেছি চৌকো করে, বেগুন কেটে রেখেছি, তো টমেটো, পেঁয়াজ কুচি, আদা, রসুন। তো আদাটা আমি দু জায়গায় দেবো, ঠিক আছে? এটা ডিমের ঝোলেও দেবো এবং ইসেও দেবো, বাঁধাকপিতে দেবো, তাই আদাটা বেশি। তা এটা রান্না কি বলো তো, এই যে রান্নাটা করছি এটার মধ্যে আমি একটু জিরে বাটা দেবো না, কারণ ওই আদাটা বেটেই সোমবারা দিয়ে ইয়ে দিয়ে রান্না করবো, পাতলা একটা ঝোল করব। তা এটা খেলে খুব একটা খারাপ লাগে না, বেগুন আলু দিয়ে তরকারি করলে ভালোই লাগে। তো তোমরা খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে, শরীরের জন্য খুব ভালো। তা এটা বলার জন্যই আমি দেখিয়ে এটা করলাম যে মশলা জাতীয় খাবার খেলে প্রচণ্ড শরীরে আমাদের ক্ষতি হয়। তা আশা করি ফ্রেন্ডস যখন হয়েছো তোমাদের এইটুকু সাবধান আমি করতেই পারি, কিছু মাইন্ড করো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।